কিছু কিছু মানুষ আছে জানেন, তারা মুখে অনেক কিছু কথা বলে দেয়, এটা করে দেবো, ওটা করে দেবো, ওটা করে দিতে পারি, এটা সামান্য ব্যাপার আমার কাছে। মানে এমন তাদের একটা হাবভাব থাকে বা তাদের এমন একটা বাইরের রূপটা দেখে মনে হয় যেন অনেক কিছু করে দিতে পারে ভাই, অনেক কিছু করে দিতে পারে। আপনার শুধু কি চাই বলুন না, তারা সমাধান করে দেবে। যারা প্রকৃত কাজ করে না, তারা আগে থেকে কখনো বলে না হ্যাঁ আমি করে দেবো, তারা বলে চেষ্টা করব, এইটা বলে। আমার মানে বাবা মারা গেছেন, এই কথাটা আমার আজও মনে আছে। আমার বাপি বলতেন যে যারা প্রকৃত হেল্প করে, যারা প্রকৃত কাজের মানুষ হয়, তারা এরকম বলে না যে আমাকে এটা দিয়ে দাও, আমি ওটা করে দেবো, ওটা অনেক কিছু করে দেবো, এই ধরনের কথাগুলো তারা বলে না। তারা শুধু বলে আমি আমার সাধ্য মতো চেষ্টা করব কাজটা করার, এটা বলে। কিন্তু করে দেব, এটা করে দেখিয়ে দেবো, একদম চেঞ্জ করে দেবো, একদম পরিবর্তন করে দেবো, মানে এই ধরনের কথাগুলো না তারা বলে না। এটা আমার বাপিও বলতেন, মারা গেছেন, স্বর্গবাস করেছেন। যাই হোক, মানে এটা আমি বোঝাতে চাইছি, আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে অনেকেই রয়েছে, হ্যাঁ, মানে তুই আমাকে এটা দিয়ে দে, আমি মানে রাজপ্রাসাদ অট্টালিকা করে দেখিয়ে দেবো, আমি তোকে অনেক কিছু দিয়ে দেবো, রাস্তাঘাট এটা ওটা অনেক কিছু সে চেঞ্জ করে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি তারা করতে পারে না, তারা শুধু এই মুখে বড় বড় কথা বলে, কাজে করে দেখাতে পারে না ভাই। দেখায় যারা, তারা মুখে বলে কম, তারা করিয়ে দেখায় এবং নিজেরা করে দেখায়। একটু ভেবে দেখুন, যারা ওই যে হামবড়াই ভাব বা গিভ অ্যান্ড টেকের যে ব্যাপারটা, এটা দাও ওটা দেবো, না, তারা এটাও ভাবে না যে তোমাদের পছন্দ হবে, তোমাদের ইচ্ছে হবে, তোমাদের মনে হবে যে আমাকে কিছু দেওয়ার, দেবে, কিন্তু তার বদলে যে আমি এটা করবো তা নয়। আমার ইচ্ছে হয়েছে আমি কাজটা করব, সবার মঙ্গল হবে, মানুষের মঙ্গল হবে, জনগণের ভালো হবে, এই ধরনের কাজ আমি করব, সেটা আমাকে কিছু দিলে তারপর করব, এটার জন্য এই অপেক্ষায় সে থাকে না। তার সাধ্যমতো সে চেষ্টা করে যেতেই থাকে, আর তাকে কখনো চাইতেও হয় না, সে অটোমেটিক হয়ে যায়। হ্যাঁ বস, আমি একেবারে মানে কি বলবো, অনেকটাই বলতে পেরেছি, মানে বোঝাতে পেরেছি, যেটা জানি না কতটুকু বেশি বোঝাতে পারলাম। তো ব্যাপারটা হচ্ছে এটাই আর কি, মানে আমি যেটা ইঙ্গিতটা দিলাম সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইলাম। তো ব্যাপারটা এটাই, কখনো হামবড়াই ভাব আমাদের দেখানো উচিত নয়। ভাই আমি মুখে বলে দেবো দিয়ে করে দেখাতে পারবো না, তখন আমার সম্মান থাকবে? চেষ্টা করব, এবং সেই চেষ্টাটা অবশ্যই হৃদয় থেকে করা উচিত, আর তাহলেই কিন্তু ভালোবাসা অর্জন করা যায়। ভাই আপনি মানুষের জন্য করলে মানুষ তো অবশ্যই ভালোবাসবে, আমি যদি স্বার্থের জন্য করি কেন ভালোবাসবে? কি আমি কোনো ভুল বললাম? অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।